আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে মসুরের ডাল দিয়ে সুন্দর একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে এসেছি। আমার এই রেসিপির জন্য মসুরের ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখানে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, একটু হালকা মাঝারি সাইজের কেটে। এখন এগুলোতে আমি লবণ আর হলুদ মিশিয়ে ফ্রাই করে নিব। সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢেঁড়সগুলো ফ্রাই করে নিব। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, ধনেপাতা নিয়ে নিয়েছি। চলুন রেসিপিটি শুরু করি। কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন ঢেঁড়সগুলো ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তেল যাতে না ছিটায় আমি হালকা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। ফার্স্টে আমি ডালগুলো রান্না করে নেব। পেঁয়াজগুলো লাল করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 15 মিনিটের মতো আমি ডালগুলো সিদ্ধ করে নিব। আমার ডাল সিদ্ধ হয়ে এসেছে। ডালগুলো ঠিক এরকম সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমার ফ্রাই করে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি।
ফালি করে রাখা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরকম 5 মিনিট দমে বসিয়ে রাখবো। হয়ে গেছে, আমি চুলায় অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই এই সহজ রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ সবারই ভালো লাগবে। এটা খেতে অনেক মজা হয়। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।